JR class teacher YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। আজকের আলোচনার বিষয় হল দশম শ্রেণীর ভূগোল নম্বর বিভাজন এবং সিলেবাস সম্বন্ধে আমি আলোচনা করব। প্রথমত প্রাকৃতিক ভূগোল থেকে তোমাদের 32 নম্বর থাকবে। এখানে রয়েছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, বায়ুমণ্ডল, তারপরে বাড়িমণ্ডল। এই তিনটা চ্যাপ্টার মিলিয়ে তোমাদের 32 নম্বর আসবে মাধ্যমিক পরীক্ষায়। তার মধ্যে এমসিকিউ অর্থাৎ 1 মার্কের আসবে 6টা, আর আমরা যেটাকে 1 মার্কের বা এসএকিউ বলি সেখানে তোমাদের শূন্য স্থান বলো, শুদ্ধ অশুদ্ধ বলো এবং এক কথায় বলো, এখান থেকে 9টা আসবে। তারপরে 2 মার্কের আসবে দুটো, এই সরি 4টা আসবে 2 মার্কের, কিন্তু যে কোনো দুটো করতে হবে। একই রকমভাবে 3 মার্কের যদি দেখি তাহলে 3 মার্কের কিন্তু আসবে দুটো, কিন্তু করতে হবে যে কোনো একটা করতে হবে। তারপরে 5 মার্কস অর্থাৎ এই প্রাকৃতিক ভূগোল থেকে কিন্তু 5 মার্কের আসবে 4টা, কিন্তু করতে হবে যে কোনো দুটো, এখানে 10 নম্বর। টোটাল যদি প্রাকৃতিক ভূগোল থেকে দেখি তাহলে 32 নম্বর হচ্ছে আমাদের, যেটা মাধ্যমিক পরীক্ষায় আসবে। প্রথম চ্যাপ্টার অর্থাৎ এই সরি প্রাকৃতিক ভূগোল থেকে আসবে 32 নম্বর। তারপরে যদি পরিবেশ ভূগোল থেকে দেখি অর্থাৎ বজ্র ব্যবস্থাপনা থেকে, সেখানে একটা মাত্র এমসিকিউ আসবে অর্থাৎ 1 নম্বর। তারপরে এসএকিউ বা শূন্য স্থানে বলি না কেন বা শুদ্ধ অশুদ্ধ, সেখান থেকে আসবে দুটো অর্থাৎ 2 নম্বর। তারপরে 2 মার্কের কটা করতে হবে, এখানে 2 মার্কের করতে হবে একটা, আর 3 মার্কেরও কিন্তু আমাদের দুটো থাকবে, কিন্তু করতে হবে একটা। তবে মনে রাখবে এখান থেকে কোনো 5 মার্কের প্রশ্ন আসবে না পরিবেশ ভূগোল থেকে। টোটাল এখান থেকে 8 মার্কের, ঠিক আছে। আচ্ছা, যেরকমভাবে প্রাকৃতিক ভূগোলে 32 নম্বর ছিল, এখানেও কিন্তু এই আঞ্চলিক ভূগোল থেকে তোমাদের 32 নম্বর থাকবে। এখানে কিন্তু আমাদের ভারতের ভূগোল, হ্যাঁ, এখানে প্রাকৃতিক পরিবেশ আর আঞ্চলিক পরিবেশ সম্বন্ধে কিন্তু আলোচনা থাকবে। এখানে 6টা থাকবে এমসিকিউ, অর্থাৎ আঞ্চলিক ভূগোল থেকে, আর ওই 9টা থাকবে এমসিকিউ, এসএকিউ, তারপর শূন্য স্থান, শুদ্ধ অশুদ্ধ, এখান থেকে 9টা থাকবে। আর 2 মার্কের যদি বলি তাহলে থাকবে তো 4টা, কিন্তু করতে হবে যে কোনো দুটো, অর্থাৎ 4 নম্বর এখান থেকে। আর এই একই রকমভাবে যেমন প্রাকৃতিক ভূগোলের সিলেবাসটা, এখানেও কিন্তু একই রকমভাবে 3 মার্কের যে কোনো একটা করতে হবে, থাকবে তো দুটো 3 মার্কের। তারপরে এখানে কিন্তু 5 মার্কের 4টা প্রশ্ন থাকবে, করতে হবে যে কোনো দুটা, অর্থাৎ এখানে 10 নম্বর। টোটাল যদি দেখি তাহলে 32 নম্বর আমাদের এখান থেকে থাকছে। যেমনভাবে এই প্রাকৃতিক ভূগোলে যেমন 32 নম্বর, এখান থেকেও 32 নম্বর থাকছে। তারপরে যদি চলে যাই উপগ্রহ চিত্র, যেটা হচ্ছে এখান থেকেও ওই 8 মার্কের থাকবে। ভূ বৈচিত্র্য, মানচিত্র এবং আরও আছে, কিন্তু এখানে আমি সংক্ষিপ্ত নামটা দিয়েছি। এখান থেকে একটা এমসিকিউ থাকবে 1 নম্বর, আর এসএকিউ এখান থেকে বলতেই পারি যে দুটো থাকবে, অর্থাৎ 2 নম্বর। আর এখান থেকে 2 মার্কের একটা করতে হবে, থাকবে দুটো। আর এখান থেকে যদি দেখি 3 মার্কের কিন্তু একটা করতে হবে, থাকবে 3 মার্কের দুটো। মনে রাখবে এখান থেকে কোনো 5 মার্কের থাকবে না প্রশ্ন। আর একই রকমভাবে এখানে কিন্তু 8 মার্ক থাকবে আমাদের উপগ্রহ চিত্র থেকে। তারপরে এই মানচিত্র অর্থাৎ ম্যাপ পয়েন্টিং থেকে থাকবে 10টা ম্যাপ পয়েন্টিং করতে হবে, অর্থাৎ 10 নম্বর। হ্যাঁ, তারপরে এখানে যদি দেখি যে টোটাল আমাদের সমস্তগুলো যদি দেখি, এমসিকিউর ঘর যদি দেখি তাহলে এমসিকিউ এর টোটাল 14টা থাকবে, অর্থাৎ আমরা এটাকে বিভাগ ক বলি বা গ্রুপ এ বলি। একই রকমভাবে এসএকিউ যদি দেখি তাহলে এসএকিউগুলো এখানে আমার টোটাল 22টা থাকবে, অর্থাৎ এটাকে খ বিভাগে থাকে, অর্থাৎ বি বিভাগ, গ্রুপ বি বলতে পারি। একই রকমভাবে যদি 2 মার্কের দেখি তাহলে 2 মার্কের লিস্টে এখানে 2 মার্কের টোটাল 12 নম্বর থাকবে, এটাকে আমরা গ বিভাগ বলি বা ইংরেজিতে গ্রুপ সি বলে। তারপরে 3 মার্কের ঘরে যদি দেখি তাহলে 3 মার্কের ঘরে আমাদের কি আছে যে এখানে 3 মার্কের থাকবে 12 নম্বর, অর্থাৎ এটা গ্রুপ ঘতে থাকে, যেটাকে ইংরেজিতে আমরা বিভাগ ঘতে থাকে, যেটাকে আমরা ইংরেজিতে গ্রুপ ডি বলি। তারপরে 5 মার্কের এখান থেকে কিন্তু 20 নম্বর থাকবে, অর্থাৎ এটা গ্রুপ ই বা বিভাগ ওয়াবলি। আর এখানে কিন্তু এই যে মানচিত্রটা দাগালাম, এটা কি বলবো চ বিভাগ বা ইংরেজিতে এফ গ্রুপ, এখান থেকে কিন্তু 10টা থাকবে। এবার আমি যদি টোটাল নাম্বারটা নিয়ে আসি এখানে, এই যে 32, 8, 32, আবার 8, আবার এখান থেকে 10, টোটাল কিন্তু আমাদের 90 আসবে। টোটাল এই যে নিচে 90 আসবে। আজকে এই ভূগোলের নম্বর বিভাজন এবং সিলেবাসটা সম্বন্ধে আলোচনা করলাম। দেখো, আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং পরবর্তী নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে থাকো।